আজকের বিশেষ সংবাদ, পরীক্ষার্থীদের বিশুদ্ধ জল ও পেন দিয়ে শুভেচ্ছা জানালেন হরিহরপাড়া ব্লক কংগ্রেসের ছাত্র পরিষদ। বৃহস্পতিবার সকালে হরিহরপাড়া ব্লক কংগ্রেসের উদ্যোগে হরিহরপাড়া ব্লকের স্বরূপপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে হাজির হয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রত্যেককে একটি করে বিশুদ্ধ জলের বোতল ও পেন দিয়ে শুভেচ্ছা জানান। এই অভিনব উদ্যোগে উপস্থিত ছিলেন হরিহরপাড়া ব্লক কংগ্রেসের সভাপতি জুলফিকার আলী খান, উপস্থিত ছিলেন হরিহরপাড়া ব্লক ছাত্র পরিষদের সভাপতি আসিফ রাজ বিশ্বাস ও যুবনেতা রিপন ওরফে ডেভিড, স্বরূপপুর অঞ্চল সভাপতি আজমাইল আছাড়া সহ আরও অন্যান্য ছাত্র পরিষদের কর্মীবৃন্দ। শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর সেই শিক্ষার পাশেই দাঁড়ালেন ভারতীয় জাতীয় কংগ্রেস দলের ছাত্র পরিষদের নেতাকর্মীরা। স্বরূপপুর থেকে মোখলেসুর রহমানের রিপোর্ট, DOMKAL MK TV.
আমাদের হরিহরপাড়া ব্লকের স্বরূপপুর হাই স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে। তো পরীক্ষার্থীদেরকে শুভেচ্ছা জানানোর জন্য এবং ওদের ভবিষ্যৎ যেন আরও উজ্জ্বল হয়, তো সেই তারই জন্যে আমরা হরিহরপাড়া ব্লক ছাত্র পরিষদ থেকে একটা ছোটোখাটো একটা যতটা আমরা পেরেছি করার চেষ্টা করেছি এবং আমরা এর মাধ্যমে এই ছাত্রছাত্রীদের আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
আছে, এটা রাজনৈতিক কর্মসূচি আছে। আমরা গণতান্ত্রিক দেশে বাস করি। ভারতবর্ষ পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ। এই গণতন্ত্রকে ধরে রাখার দায়িত্ব ছাত্রদের। ছাত্ররা ভবিষ্যৎ এবং এই ছাত্ররা যে দায়িত্ব পালন করছে, গণতন্ত্র মানুষকে ন্যায় বিচার দেয়, অন্যায় থেকে রুখে দেয়। এরা বাচ্চাদের থেকে শুরু করে বৃদ্ধ সবাইকে সক্রিয় করে দেশের স্বার্থে এত বড় কাজ করছে, যে কাজ সরকারের দ্বারা হবে না, সেই দায়িত্ব আমাদের যুবক, আমাদের ছাত্র, আমাদের ভবিষ্যৎ তারা পালন করছে। এটা একটা বড় কার্য। নির্বাচনের আগে সাধারণত এই কার্যগুলো করলে মানুষ সারা বছর নিজের কাজে, নিজের পেশায়, নিজের পেটের জন্যে ব্যস্ত থাকে। তারা এই বিষয়ে মন দিতে পারে না। তারা তাদেরকে জাগিয়ে তোলে। এই জাগিয়ে তুললে আমাদের দেশ ভালো চলবে। ওই উদ্দেশ্যে এরা কষ্ট করে, এরা বেকার ছেলে, পয়সা নাই, পয়সার ব্যবস্থা করে, করে দেশের স্বার্থে কাজ করে। সরকারের পয়সা আছে, তো সরকারের পয়সা আছে মানে জনগণের পয়সা, সে পয়সা লুট হচ্ছে, সে পয়সা কাজে লাগছে না, সে পয়সা অন্যায়ভাবে খরচা হচ্ছে। শিক্ষক দুর্নীতিগ্রস্ত হয়ে চাকরি পাচ্ছে, তার চাকরি ছাড়াচ্ছে, আবার চাকরিতে দেওয়ার ব্যবস্থা করছে। স্কুলে শিক্ষক নাই, ছাত্র নাই, শিক্ষার ব্যবস্থার বারোটা বেজে গেছে, স্বাস্থ্য নাই, শিক্ষা নেই, বাসা নাই।
আপনার বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানকে রং, পট্টি, ফাইবার দরজা, জলের ট্যাঙ্ক, পাইপ, ফল সিলিং, কম্পিউটারাইজ রং, মোটর পাম্প, কবজা হ্যান্ডেল, টিউবওয়েল, সাবমার্শাল দিয়ে সাজাতে চাইলে আজই আসুন মন্ডল এন্টারপ্রাইজে। ঠিকানা বানিয়ে হালি বাজার, মুর্শিদাবাদ।